এদেশে যত বক্তা ওয়াজ করে, হতে পারে তার নকল, হতে পারে তার মতো করে বলে, তার মতো দাড়ি, তার মতো টুপি, কিন্তু বাংলাদেশের সব বক্তা এক জায়গায় করলেও আল্লামা সাঈদীর এক মিনিটের ওয়াজের সমান হবে না। কথা বলছেন না কেন? তিনি খালি বক্তা ছিলেন না, আল্লাহর ওলি ছিলেন। যতগুলো কথা তার বক্তব্যের মধ্যে বলে গিয়েছেন সবগুলো কথা সত্য হয়েছে, কোনো কথা সত্য নাই। তিনি বলেছিলেন ষোলো কোটি মানুষ গাছের গোড়া আস্তে করে নড়া দিবে, মামু বাড়ি দিল্লি যেয়ে পড়া লাগবে। মাহফিল করতে হলে এর আগে হাজারো চিন্তা করা লাগতো, কোন কথা বলবো কোন কথা বলবো না, কার গায়ে লাগে, কার নাকে লাগে, কার নেতার লাগে, কার নেত্রীর লাগে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন, এখন আর এই চিন্তাগুলো চিন্তা করে কথা বলতে হয় না। জালিমরা মনে করেছিল তারা এইভাবেই থাকবে, একুশ সাল না একচল্লিশ সাল না, মোটামুটি একাত্তর সাল পর্যন্ত থাকবে। তারা মনে করেছিল তাদের ব্যাপারে আল্লাহর কোনো চিন্তা নাই। আল্লাহ বলেছেন লা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয জালিমুন, জালেমদের জেনে রাখা উচিত আল্লাহ জালেমদের ব্যাপারে গাফেল নয়। যেই জালেমরা হাজারো মাজলুমদেরকে বাড়ি ছাড়া করেছে, বাড়িতে ঘুমাতে দেয় নাই, সন্তানদের মুখে বাবা ডাক শুনতে দেয় নাই, সন্তানের মুখে মা ডাক শুনতে দেয় নাই, আল্লাহ এমনটা করে দিয়েছেন তাদেরকে আল্লাহ শুধুমাত্র গ্রাম ছাড়া এলাকা ছাড়া করেন নাই, দেশ ছাড়া করে মামু বাড়ি দিল্লি পাঠিয়ে দিয়েছেন। কি বোঝা যায়? এটাই বোঝা যায় জুলুমের শেষ আছে, কিন্তু মাজলুমদের শেষ নাই। আজ হোক কাল হোক মাজলুমরা বিজয় লাভ করবে। কথা ঠিক? আর যারা কোরআনের মাহফিল আমাদের বাধা দিয়েছে, যারা কোরআনুল কারীমের মাহফিলে আমাদের সাথে খারাপ আচরণ করেছে, স্পষ্ট করে বলি, উতুল্লিম বাকাদা যালিকা জানিম, যারা হক বোঝার কা পরেও দলীয় কারণে আলেমদের গালিগালাজ করেছে, আলেমদের নামে মামলা দিয়েছে, আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, ওরা একটা বৈধ পিতার সন্তান নয়, সব অবৈধ সন্তান। ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়ের, আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ কোরআনুল কারীমের তিন নাম্বার সূরা, সূরার নাম সূরা আলে ইমরান। বলেন কয় নাম্বার সূরা? সবাই বলেন কয় নাম্বার? সূরার নাম কি? আলে ইমরান। আয়াত যেটা পড়েছি একশত দশ, এটার অর্ধেক পড়েছি। এখান থেকে কিছু কথা বলার চেষ্টা করব যেন আল্লাহ তাআলা কথাগুলো বলবার তৌফিক দান করেন। আমরা প্রথমে আয়াতের অর্থ জেনে নিই, আল্লাহ তাআলা কি বলছেন। আমার আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি, উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণ করবার জন্যে। আর এই মানুষের কল্যাণ করবার জন্যে বান্দা তোমরা তিন দফা কর্মসূচি পালন করবা। প্রথম নাম্বার, তা'মুরুনা বিল মা'রুফ, বান্দা, প্রথম নাম্বার তোমরা সৎ কাজের আদেশ দিবা, দুই নাম্বার ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিবা, তিন নাম্বার ওয়া তুমিনুনা বিল্লাহ, সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধার আন্দোলন করতে যেয়ে যদি ময়দানে বিপদে পড়ে যাও, এক আল্লাহর উপরে ঈমান এনে ময়দানে দাঁড়িয়ে থাকবা, বিজয় দান করে দিবে তোমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আয়াতের অর্থ হয়ে গেল, আলোচনায় ঢোকা যাক। আমার আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি। ভালো করে বুঝেন দত্তপাড়ার মুসলমান, ছুটিপুরের মুসলমান, খুব মন দিয়ে আমার কথাগুলো বুঝবেন। একটু পরে একটু একটু করে ডোজ দিতে দিতে সামনের দিকে যাব। একবারে বড় ডোজ দিলে তো হার্ট অ্যাটাক করে মরেই যাবে। কথা বলছেন না? ডাক্তার কি ডোজ একবারেই সব দিয়ে দেয়? না, একটু একটু করে ডোজ দেয়। যত সক্ষমতা বাড়ে ডোজের পরিমাণও বাড়ে। চাচা কনে যাচ্ছেন? আসবেন তো? আল্লাহর কি রে, ইনশাল্লাহ আসবেন। ভাই আমার ওয়াজে কিন্তু বসা যায় ওঠা যায় না, আর আমি তো আপনাদের মেহমান। আমি আপনাদের কি মেহমান? মেহমান হয়ে আমি এখানে এসেছি। মেহমানকে রেখে চলে যাওয়া কোনো মেজবান, সভ্য মেজবান হতে পারে না। তো আমি আছি যতক্ষণ, ওয়াজ ভালো হোক বা না হোক থাকা লাগবে। মনে মনে বলতেছে থাকবানি, দাঁড়ান, ওয়াজ খারাপ হলে দৌড় মারবো। থাকবেন তো ইনশাল্লাহ? থাকবেন ইনশাল্লাহ। খালি প্রস্রাব লাগলে উঠতে পারবেন, কি লাগলে? তবে যদি কেউ প্রস্রাব ফেরার নাম করে বাড়ি যাওয়ার ধান্দা করেন, এমন বদদোয়া করব প্রস্রাব শুরু হবে তা মরার আগে শেষ হবে না। এবার কে কে বাড়ি যাবেন হাত তোলেন দেখি। আর কেউ বাড়ি যাবেন? আসেন ইনশাল্লাহ। ও চাচাও প্রস্রাব করতে যাচ্ছে, টেনশন নেই। চাচা ও পানি পড়ছে ভাই, কি মানে এবছর পানিতেই যাচ্ছে, কি বলেন? গত চার মাস পানি বৃষ্টি, এখন কুয়াশার বৃষ্টি। আল্লাহ তাআলা কবুল করুন। আলোচনার দিকে খেয়াল করেন। আল্লাহ বলছেন তোমরাই শ্রেষ্ঠ জাতি। মুফাসসিরিনে কেরাম গবেষণা করতে শুরু করলেন কারাই শ্রেষ্ঠ জাতি। কেননা এই পৃথিবীতে বর্তমান জাতির সংখ্যা সাড়ে চার হাজার। বুঝে থাকলে বলেন জাতির সংখ্যা কত? সাড়ে চার হাজার জাতি। আর আমার আল্লাহ বলছেন শ্রেষ্ঠ জাতি একটা। এখানে উম্মাত শব্দ এসেছে এক বচনে। সাড়ে চার হাজার জাতি, আল্লাহ বলছেন শ্রেষ্ঠ জাতি একটা। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করে সবাই একমত হয়েছেন, আল্লাহ শ্রেষ্ঠ জাতি বলতে অন্য কোনো জাতিকে বোঝান নাই। আমার আল্লাহ শ্রেষ্ঠ জাতি বলতে কেবলমাত্র মুসলিম জাতিকে বুঝিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাড়ে চার হাজার জাতি, কত জাতি? এর মধ্যে শ্রেষ্ঠ জাতি কয়টা? জোরে বলেন কয়টা? সেই একটার নাম কি?
কই যাও, উঠো না বাবা, বসো বসো বসো, যেও না, একটু ওয়াজটা শুনেন, ভিতরে একটু ঢুকতে দেন তো, ওঠা যাবে না। শুনতেছেন? জাতি কত? জাতি কত? শ্রেষ্ঠ কয়টা? এই একটা জাতির নাম কি? মুসলিম জাতি। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। সাড়ে চার হাজার জাতির মধ্যে মুসলমানেরা শ্রেষ্ঠ জাতি, সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, শ্রেষ্ঠ হতে গেলে তো যোগ্যতা লাগবে। এদেশে যত বক্তা ওয়াজ করে, যত বক্তা ওয়াজ করেছে, আগামীতে যত বক্তা আসবে, যদি প্রশ্ন করি শ্রেষ্ঠ বক্তা কে, উত্তর কি? কথা বলে না, বলেন বলেন বলেন, কে কে কে? তো আল্লামা সাঈদী এই পৃথিবী, এই বাংলাদেশে তার চাইতে সেরা বক্তা আসেনি, আসার সম্ভাবনা নাই। এ কথা আমরা বলি, এ তো গালের জোরে বলি না, তার যোগ্যতা আছে, সেই যোগ্যতার ভিত্তিতেই বলি। কথা বলেন না কেন? সেটাই বলা লেগেছে। কথা বলছেন না কেন? তার শ্রেষ্ঠত্ব কেন? কারণ আছে। তো মুসলমানেরা শ্রেষ্ঠ কেন? তারও তো কারণ আছে। এই পৃথিবীতে মুসলমানদের চাইতে জনসংখ্যায় বেশি এমন কোন ধর্ম নাই, আছে। পৃথিবীতে মুসলমানদের চাইতে জনসংখ্যা বেশি খ্রিস্টানদের। পৃথিবীতে মুসলমানদের চাইতে অস্ত্র শস্ত্রে বেশি যোগ্যতায় ইসরায়েল, ইহুদিরা। ইহুদিদের এত ক্ষমতা সারা পৃথিবী জুড়ে, যেখানে যা কিছু ঘটে সব ইহুদিরা নিয়ন্ত্রণ করে। এমনকি আমেরিকায় প্রেসিডেন্ট নির্বাচন হয়, সেখানে পর্যন্ত ইহুদিরা ভূমিকা রাখে। আবার সারা পৃথিবীতে জুড়ে যত জায়গায় মুসলমান মার খায়, সব জায়গায় ইহুদিদের ষড়যন্ত্র আছে, সব জায়গায় ইহুদিদের ষড়যন্ত্র আছে। এমনকি আমাদের বাংলাদেশেও যে মুসলমান মার খাইছে, এখানে ইহুদিদের ষড়যন্ত্র আছে। তারা শ্রেষ্ঠ জাতি হলো না। আপনাদের অঞ্চলে হিন্দু আছে, হিন্দু আছে, হিন্দু আছে, আছে। হিন্দুরা আমাদের চাইতে ধর্মীয় আনুষ্ঠানিকতা বেশি, বারো মাসে তেরো পুজো। কথা কয় না কা? একেবারে হাগা পুজো থেকে শুরু করে দুর্গা পুজো, কথা কয় না এরা। কথা ঠিক আছে? এত ধর্মীয় উৎসব, তাও ওরা শ্রেষ্ঠ জাতি হলো না। শ্রেষ্ঠ জাতি হলাম আমরা। কারণটা কি? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাহুল্লাহ বলছেন, মুসলমানেরা শ্রেষ্ঠ জাতি হবার কারণ পাঁচটা। আওয়াজ দিয়ে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না, জোরসে বলেন। পাঁচ কারণে আমরা শ্রেষ্ঠ জাতি। কয় কারণে? পাঁচ কারণে আমরা শ্রেষ্ঠ জাতি হবার প্রথম নাম্বার কারণ, কারণ একমাত্র মুসলমানেরাই আল্লাহর দেয়া ধর্ম ইসলামকে নিজেদের ধর্ম হিসাবে পেয়েছে।
সুবহানাল্লাহ কইলেন না? বলেন আমাদের ধর্মের নাম কি? আরো জোরে বলেন, আমাদের ধর্মের নাম কি? এই পৃথিবীতে ইসলামের চাইতে শ্রেষ্ঠ কোনো আর ধর্ম আছে? এই পৃথিবীতে যত ধর্ম দেখা যায়, জনসংখ্যায় বেশি থাক, অস্ত্রে বেশি থাক, কোন ধর্ম আল্লাহর দেয়া ধর্ম না। আল্লাহ একটাই ধর্ম দিয়েছেন, সেটার নাম ইসলাম। আমার আল্লাহ ঠিক এইভাবে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ বলেন, যত ধর্ম দেখতে পাও কোন ধর্ম আমি আল্লাহ দেই না ইসলাম ছাড়া। তার মানে ইসলাম যদি হয় একমাত্র আল্লাহর দেয়া ধর্ম, ইসলামের বাইরে যত ধর্ম দেখা যায় সব ধর্ম শয়তানের বানানো ধর্ম। কথা ঠিক? একমাত্র ইসলাম কার দেয়া ধর্ম? ইসলামের বাইরে আর কোন ধর্ম আসে? আল্লাহ বলছেন ওমান আহসানু দীনা, ও বান্দা ইসলামের চাইতে ভালো ধর্ম আর কোথায় পাবি? সুবহানাল্লাহ, ইসলামের চাইতে ভালো ধর্ম আর হতে পারে না। ইসলাম মানুষকে যে অধিকার দিতে পারে, এই অধিকার আর কেউ কাউকে দিতে পারে না। একটা ইসলামিক রাষ্ট্রে একটা হিন্দু পর্যন্ত যেই স্বাধীনতায় থাকে, হিন্দু রাষ্ট্রে মুসলমানেরা সেই স্বাধীনতায় থাকতে পারে না। ভারতে হাজারো মুসলমানকে পিটিয়ে মারা হয়েছে, শুধু জয় শ্রীরাম বলে নাই তাই। আর আমাদের দেশে হিন্দুদের মন্দির পাহারা দেয়া হয়েছে যাতে করে তারা সঠিকভাবে পুজো করতে পারে। কথা বলছেন না কেন? আমরা মূলত মন্দির পাহারা দেইনি, আমরা মূলত ফ্যাসিস্ট আওয়ামী লীগের ষড়যন্ত্রকে পাহারা দিয়েছি, যাতে এটাকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে ইসলামপন্থী দলগুলোর উপরে চাপাতে না পারে। ভাই রাগ করতেছেন আপনারা? অবশ্য তাদের বুদ্ধি বেশি, তারা দেশ থেকে পালায় গেছে, তাও চিন্তা করতেছে আমরাই ঠিক ছিলাম। অনেকে তো বলা শুরু করেছে আগেই ভালো ছিলাম, কথা কয় না, আগেই আগেই ভালো ছিল যারা বলে। আমি এদের উদ্দেশ্যে বলি কুমিল্লার ভাষায়, এদের বিবেকে কুত্তায় প্রস্রাব করে দিয়েছে। আগেই ভালো ছিল আপনি বলছেন, তাইলে দশ বছরকে ধরে তাদেরকে বিনা অপরাধে আয়না ঘরে রাখা হয়েছে, আপনাকেও দশ বছর রাখা দরকার। তারপর আপনার মুখ দিয়ে কথা বের হয় কিনা, আগেই ভালো ছিল পরীক্ষা করা দরকার। ভাই রাগ করতেছেন বোধহয় আপনারা, রাগ করেন না। তবে আমি একটা কথা বলি ভাই, বেশি বুদ্ধি যাদের, এক খাবার দুইবার খাওয়া লাগে তাদের। একবার দেশের জনগণের ধাওয়ায় পালিয়ে গিয়েছেন, আবার ষড়যন্ত্র করেন না, বেশি বুদ্ধি। কথা বলে না কেন? আমার এলাকার একটা গল্প আছে যে তিন চারজন বন্ধু নাকি গিয়েছে বাজারে হাট হাটে, যাওয়ার পরে একটা কাঁঠাল দেখে খুব পছন্দ হয়েছে, কাঁঠাল।
তিন বন্ধু বলতেছে কাঁঠাল খাওয়া যায়, আর একজন একটু কিপটে মতো তো, ও বলতেছে দরকার নেই, বলছে না খাই। তখন বলছে টাকা কে কেমনে দিবে? বলছে টেনশন কিসের, কাঁঠাল খাবা, বিচি পাশে রাখবা। বিচি বলেন তো আপনারা নাকি? বিচি বলেন না কুয়া বলেন কি বলেন? যাই হোক বললি বুঝলেন হলো আর কি। ওই পাশে রাখবেন কুয়া আটি যেটা হয় পাশে রাখবা, এরপরে গুণা হবে, গুনার পরে যে যতগুলো খাবে দাম ফেলিয়ে টাকা দিবে। এই চারজনের মধ্যে একজনের একটু বুদ্ধি বেশি, কথা বলে না, দরবেশের মতন, দরবেশের মতো, এ বোঝে নাই বোধ হয় যে পুলিশ যেন না ধরে তাই দাড়ি চেঁচেছে, দাড়ি চেঁচে কোস্টগার্ডের পোশাক পরে মোটামুটি আল্লাহ রহমতের নৌকায় উঠেছে। পুলিশও যে ওদের আটকাচ্ছে, আনিসুল হকের দেখে ধরে নিয়ে যাচ্ছে, দরবেশের পুলিশও চিনতে পারেনি। দাড়ি কাটার পরে এমন মাকন্দ লাগতেছে পুলিশও চিনতে পারেনি। আনিসুল হকের নিয়ে চলে যাচ্ছে। আনিসুল হক বলছে খালি আমার একা নিচ্ছাও কেন, ওইটা দরবেশ, ওটা দরবেশ ভাই। আর আমরা ইসলামপন্থীরা আরেকজনকে রিমান্ডে নিয়ে আঠাশ দিন ধরে আটকে রাখা হয়েছে, তারপরেও আরেকজন নেতার স্থান বলে দেয় নাই। আর এরা ধরে নিয়ে বলাই দিচ্ছে যে দরবেশ, মানে মায়ের আমি একা খাবো কেন, দরবেশও খাবে, কামাইছে বেশি মায়েরও খাবে বেশি। কথা বলছেন না কেন? কেউ দাড়ি চাচ্ছে, আবার কেউ ধরা পড়ার ভয়ে দাড়ি রাখছে। মূলত এরাই ধর্ম ব্যবসায়ী। প্রিয় ভাইয়ের আমার, একজনের বুদ্ধি বেশি, ও বলছে যে আমি কাঁঠাল খাবো কিন্তু টাকা দিব না। মনে মনে চিন্তা করতেছে তো কেমনে আমি কাঁঠাল খাবো, আটি সুদ্ধা খেয়ে ফেলবো। সবাই কাঁঠাল খেয়েছে, বিচিগুলো পাশে রেখেছে, ও বিচি সুদ্ধা খেয়ে ফেলেছে। পরে কাঁঠালের বিচি গুনতে যেয়ে দেখে এই কারোর কাছে বাহান্নটা, কারোর কাছে ছাপ্পান্নটা, আর ওই বুদ্ধিমানের পাশে মাঠে তিনটে। কটা? বলছে তুই খালি সবার চাইতে বেশি, তিনটে কুয়া কেন? বলছে বুদ্ধি থাকলে এরকমই হয়। তিনটে কুয়ার দাম কত দিব? বলছে তোর টাকাই দেওয়া লাগবে না, যা সর। ও আনন্দের চোটে বাড়ি যেয়ে বলতেছে বউ বুদ্ধি থাকলে এরকমই হয়। কি হয় তা বলতেস না। ও ভাই, রাতের বেলা এমনি গরমকালে কাঁঠাল সহ্য হয় না, আরো যদি বিচি শুদ্ধ খায়। কথা বলছেন না কেন? পেটের মধ্যে গড়গড় করে ডাকতে শুরু করেছে। ওর পেটও ডাকে, আকাশও ডাকে, পেটও ডাকে, আকাশও ডাকে। ও তাড়াতাড়ি সহ্য করতে না পেরে বউ বদনাই পানি দে। সে পায়খানা ঘর পর্যন্ত যাইতে পারিনি ভাই, ঘরের পিছন পর্যন্ত যেই কাম ফিরে গেছে। যেমন আস্ত খাইছে তেমন আস্ত বের হইছে। রাতের বেলা বৃষ্টি এসে সব পায়খানা ধুয়ে চলে গেছে, আর কাঁঠালের বিচিগুলো একেবারে চকচক করতেছে। রাতের বেলা এসে ঘুম পড়েছে। সকালে বউরা বলছে মাঠে গেলাম, বউ বলছে মাঠে যে যাবো আজকে যে রান্না বান্না করবো তরকারি তো নাই। বলছে আশেপাশে যা পাও তাইতে চালায় নাও।
বেচারা চলে গেছে আশেপাশে, যে শাক পাতাড়ি কিছু পায় না, যে দেখতেছে প্রায় সত্তরটা মতো কাঁঠালের কোয়া চকচক করতেছে। ও বলতেছে আল্লাহ যখন দেয় সফর বেরিয়ে দেয়, কিন্তু বউ তো জানে না যে কিসের কাম হয়েছে। কাঁঠালের বিচিগুলো আনছে, আইনা খুব সুন্দর করে মাখো মাখো ঝোল করে রান্না করছে। দুপুরবেলা স্বামী বাড়ি এসে বলছে বউ ভাত দে। ভাত দিয়েছে, দেওয়ার পরে ক্ষুধার টানে সাত আট লোকমা খাওয়ার পরে হঠাৎ মনে পড়েছে আমি তো এ মাসের মধ্যে কাঁঠাল কিনিনি, কেউ তো দেয়নি, পাইল কথা কাঁঠালের বিচি পালি কই? বউ বলছে আল্লাহ যখন দেয় এরম করেই দেয়। স্বামীর তো চোখ মোটা মোটা হতে শুরু করেছে, কয় কি রে, কি কয়? তখন বলতেছে আগে বল। বলছে বললো না, তুমি না বললে আসতে পারতে যা পায় তাই রান্না করতে। ঘরের পিছনে যেয়ে দেখতেছি কাঁঠালের বিচি চকচক করতে আছে, বলছেন সেটা সুন্দর করে রান্না করছি। স্বামী এবার গলায় আঙ্গুল দিয়ে বের করার চেষ্টা করছে, স্বামী কি বলবে বুঝে উঠতে পারছে না। বউ বলছে তোমার হয়েছে কি? বলছে বেশি বুদ্ধি হলি যা হয় তাই হয়েছে। তো কি হয়েছে? বেশি বুদ্ধিমানগিরি করতে গিয়েছিলাম, যেই খাবার মুখ দিয়ে ঢুকাইছিলাম আল্লাহ তাআলা নিজ দিয়ে বের করে দিয়েছিলেন। আমার বেশি বুদ্ধি হওয়ার কারণে ওটা আল্লাহ আবার আমার মুখ দিয়ে ভরিয়েছেন। এই সমাজে যারা বেশি বুদ্ধি দেখিয়েছে, আলেমদেরকে আটকিয়ে রেখেছে, আলেমদের ফাঁসি দেওয়ার জন্য বিভিন্নভাবে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করেছে। আল্লাহ বলেছে তোদের বেশি বুদ্ধি দ্বারা ওই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তোর নামেই মামলা করে তোকেই ফাঁসির মঞ্চে নেওয়া হবে, তোকেই ফাঁসির মঞ্চে নেওয়া হবে। কথা ঠিক না বেঠে? এজন্য আজ যাই করবেন বেশি বুদ্ধি করবেন না। ভাই রাগ করতেছেন মনে হয় আপনারা, রাগ করিয়েন না, বুঝেন। একটু দশটার দিকে ওঠার দরকার ছিল, আর মানুষের চাইতে ফেরেশতা বেশি আজকে মোটামুটি আশেপাশে, আরো কিছু লোক হলে ভালো হতো। যাই হোক, লোকজন যাই আছে আলহামদুলিল্লাহ, কথা বলার মতো। আর এক ঘন্টা থাকা যাবে ইনশাল্লাহ, এক ঘন্টা থাকা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি, আল্লাহ বলছেন আমান আহসানু দীনা, ও বান্দা, ইসলামের চাইতে ভালো ধর্ম আর কোথায় পাবি? ইসলামের চাইতে ভালো ধর্ম আর পৃথিবীতে নাই। ও ভাই আমার, ইসলামের চাইতে ভালো ধর্ম কেন নাই? একজন হিন্দু যদি মারা যায় তারে কি করে? কথা বলে না, কি করে? একটা খ্রিস্টান মারা গেলে কি করে? কফিনের মধ্যে ঢুকায়। কিসের মধ্যে দেয় আগে? কফিনের মধ্যে দেয়, বালিশও দিয়ে দেয়, সাথে মদের একটা বোতলও দিয়ে দেয়। প্রশ্ন করা হলো কেন দাও? তা বলছে আমার ভাই যে মারা গিয়েছে স্বর্গে যাবে, স্বর্গে যেয়ে যে পার্টি করবে, মদ লাগবে না। স্বর্গে যেয়ে কি করবে?
কবরে যে যে ফেরেশতার কোন বাড়ি খাবে তারই তো হিসেব নেই। অথচ আপনি ইসলাম পালন করেন, কি ধর্ম? মারা গিয়েছেন আপনি, আল্লাহ সুবহানাল্লাহ, মারা গিয়েছেন আপনি, কি ধর্ম? আপনি মারা যাবার সময় প্রস্রাব পায়খানা করে ফেলেছেন, এজন্য আপনাকে নোংরা অবস্থায় কবরে দিবে না, সুন্দরভাবে ধোয়ায়া এরপরে আপনার শরীরে আতর লাগায়া আপনারা আপনার এলাকায় হাজির করে সবাই দাঁড়িয়ে আপনার জন্য দোয়া করবে যেন আল্লাহ আপনাকে জান্নাত দেয়। তাইলে ইসলামের চাইতে ভালো ধর্ম আর হতে পারে? ইসলাম যদি শ্রেষ্ঠ ধর্ম হয় তাইলে ইসলাম রাষ্ট্র ধর্ম হওয়ার কথা। কথা বলছেন না কেন? ইসলাম যদি শ্রেষ্ঠ ধর্ম হয় ইসলাম রাষ্ট্র ধর্ম হওয়ার কথা। কিন্তু আমাদের দেশের বুদ্ধিজীবীরা ইসলামকে মসজিদে চায়, ইসলামকে মাহফিলে চায়, কিন্তু ইসলামকে রাষ্ট্রে চায় না। বরং রাষ্ট্রে দিতে গেলে বলে এর রাষ্ট্রের আবার ধর্ম কি দরকার? রাষ্ট্র কি মানুষ যে রাষ্ট্রের ধর্মের দরকার? রাষ্ট্র কি নামাজ পড়ে? রাষ্ট্র কি রোজা রাখে? রাষ্ট্রের ধর্মের দরকার? এগুলো বুদ্ধিজীবী, তবে ওই যে নিঝুম মজুমদারের মতো হারপিক বুদ্ধিজীবী। কথা বলছেন না কেন? নিঝুম মজুমদারের টকশো আপনারা দেখেছেন গতকালের? সায়েদ আব্দুল্লাহ মাশাআল্লাহ টকশোর মধ্যে বারবার হারপিক তুলে দেখাইছে যে নিঝুম মজুমদার তোর মর্যাদা আমাদের কাছে হারপিকের চাইতেও কম, কারণ তুই সব মানলেও ইসলামকে রাষ্ট্রধর্ম মানতে পারিস না। ও ভাই, যদি রাষ্ট্র নামাজ না পড়ার কারণে রাষ্ট্রের ধর্ম না লাগে, আপনারা বলেন রাষ্ট্র কি খায়? কথা বলেন না। রাষ্ট্র খায়, কিন্তু রাষ্ট্রের একটা ফল আছে, কি নাম? কাঁঠাল। কথা কয় না কি? রাষ্ট্রের ফল আছে কি? জাতীয় ফলের নাম কি? তো রাষ্ট্র খায় না, রাষ্ট্রের ফল আছে। রাষ্ট্র খায় না, ও জাতীয় মাছ ইলিশ আছে। রাষ্ট্র কি প্রেম করে? সকিনার কি I love you বলতে যায়? কারা বলে? ছেলে মেয়েরা বলে, রাষ্ট্র তো বলে না। এ রাষ্ট্র তো প্রেম করে না, তাইলে রাষ্ট্রের ফুল লাগবে কেন? রাষ্ট্রের তো ফুলও আছে, জাতীয় ফুল শাপলা। রাষ্ট্র খায় না, ফল আছে। রাষ্ট্র প্রেম করে না, ফুল আছে। রাষ্ট্র মানুষ না, রাষ্ট্রের দিবস আছে। রাষ্ট্রের যদি এত কিছু থাকতে পারে, তাইলে বিরানব্বই শতাংশ মুসলমানের দেশে রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবে। এটাই চূড়ান্ত কথা, এটাই চূড়ান্ত কথা। মানো না কেন? বরং অনেকে উল্টো বলে ইসলাম নাকি জঙ্গি ধর্ম। নাউযুবিল্লাহ, ইসলাম হলো শান্তি ধর্ম। ইসলাম কোন জঙ্গি ধর্ম নয়, ইসলাম কোন জঙ্গি ধর্ম নয়। ইসলামের শত্রু যারা, ইসলামের শত্রু যারা, তারাই জঙ্গি হয়। ইসলাম কোন জঙ্গি ধর্ম নয়, ইসলাম কোন জঙ্গি ধর্ম নয়। ইসলাম সে তো পরশ মানিক পেয়েছে কে তারে বলো, কার পরশে মুসলিম জাতি জগতে ছড়ালো আলো, ও ভাই জগতে ছড়ালো আলো। ইসলাম যদি এই ধরাতে জানতে তুমি চাও, তাহলে খুলাফায়ে রাশেদার যুগে ফিরে চলে যাও। আল্লাহু আকবার। তাইলে বলেন আমরা কি জাতি? শ্রেষ্ঠ জাতি। বলেন কি জাতি? কয় কারণে? কয় কারণে? পাঁচ কারণে। এক নাম্বার আমরা ইসলাম পাইছি, দুই নাম্বার আমরা শ্রেষ্ঠ জাতি, আমরা মুসলমানের সন্তান হয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করেছি। সুবহানাল্লাহ বলেন। আমরা কিসের সন্তান? জোরে বলেন না, আমরা কোন মুসলিম ঘরের সন্তান? আল্লাহ এই যেখানে যারা বসে আছেন নিজের ইচ্ছায় এসেছেন না আল্লাহর ইচ্ছায়? জোরে বলেন কার ইচ্ছায়? আমরা যারা মুসলমান হয়ে দুনিয়াতে এসেছি আমাদের ইচ্ছায় না, কার ইচ্ছায়? যারা মুসলমানের সন্তান, এই পৃথিবীতে আটশো কোটি মানুষ, তার মধ্যে দুইশো কোটি মুসলমান, তার মধ্যে আমি আছি, আপনারাও আছেন। সুবহানাল্লাহ কইলেন না। আল্লাহ ইচ্ছা করলে হিন্দুর ঘরে দিতে পারতেন না, আল্লাহ ইচ্ছা করলে খ্রিস্টানের ঘরে দিতে পারতেন না, দেন নাই, আল্লাহ মুসলিম ঘরে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা শ্রেষ্ঠ জাতি। দুই নাম্বার কারণ, আমরা মুসলিম হয়ে জন্মগ্রহণ করেছি, আমরা শ্রেষ্ঠ জাতি। তিন নাম্বার কারণ, একমাত্র আমরাই বিনা দরখাস্তে বিনা অ্যাপ্লিকেশনে শেষ নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসতে পেরেছি। জোরে বলেন। ভালো আছেন?
বাড়ি একটু সমস্যা চলে যাচ্ছে, আমরা মাত্র দুজন আইছি পারলাম।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ যান, আল্লাহ রহম। ঠিক আছে না না ভাই, যান ইনশাআল্লাহ। কথা শুনতেছেন? আমরা কোন নবীর উম্মত? জোরে বলেন কোন নবীর উম্মত? এই পৃথিবীতে আল্লাহ লক্ষ লক্ষ নবী দিয়েছে, কত নবী দিয়েছে আমরা বলে শেষ করতে পারবো না। কেউ বলে এক লক্ষ চব্বিশ হাজার, কেউ বলে দুই লক্ষ চব্বিশ হাজার, কিন্তু আল্লাহ বলেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ যত জাতি তত নবী দিয়েছেন। ও ভাই, প্রত্যেক নবী আমাদের নবীর উম্মত হওয়ার জন্যে দরখাস্ত করেছেন। আল্লাহ একজনেরটা ছাড়া কারোরটা কবুল করেন নাই, চারজনেরটা কবুল করেছেন। তার নাম কি? কথা বলেন, তার নাম কি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও দুনিয়াতে আসবেন, তবে নবী হয়ে আসতে পারবেন না, উম্মত হয়ে আসা লাগবে। কারণ আমার নবীর পরে আর কোন নবী। আমার আল্লাহ ঠিক এইভাবে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আমার নবী শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি নবী পেয়েছি একটু বলবো? আপনার আমার নবী মেরাজে গিয়েছিলেন, কথা সত্য না মিথ্যা? আমার আল্লাহ ঠিক এইভাবে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। নবী আমার মেরাজে গেলেন, যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করলেন, ও নবী আপনি কি দেখতে চান? নবী বলছেন, ইন্তেকালের পরে যেই জান্নাতে থাকা লাগবে সেই জান্নাত দেখতে চাই। সুবহানাল্লাহ। আপনাদের অঞ্চলে ছেলের জন্য মেয়ের বাড়ি, মেয়ের জন্য ছেলের বাড়ি আপনারা যান না? বিয়ের জন্য যান না? বিয়ের জন্য যে কি শুধু ছেলে দেখেন না ঘর বাড়ি সব দেখেন? যে আমার মেয়েটা এসে কোথায় থাকবে, আমার ছেলেটা এসে কোথায় থাকবে, এটাও তো দেখা লাগে। তো রাসূল বলছেন, আল্লাহ বলছেন রাসূল কি দেখতে চাও? রাসূল বলছেন যেখানে এসে থাকা লাগবে সেই জান্নাত দেখতে চাই। জান্নাত আমাদের আদি বাড়ি। যদিও আমাদের সাবেক দলের কাওয়া কাদের চাচা মাঝে মধ্যে বলতো আমরা জান্নাতে বাস করতেছি, কথা কয় না। বাংলাদেশ নাকি জান্নাত, তা কিরাম জান্নাত? মাঝে মধ্যে কারেন্ট চলে যায়, মাঝে মধ্যে ঝালের কেজি একশো টাকাতে বারোশো টাকা হয়। কথা বলছেন না কেন? জান্নাত নয়। গত ষোলো বছর তাদের জন্য দেশটা তারা জান্নাত বানিয়েছিল। টাকা, জনগণের টাকা মাপতে মাপতে তারা কোনো জায়গায় বাকি রাখে নাই। আর তারা তাদের বিরোধী সব মানুষগুলোকে মামলা দিয়ে পেট ভরিয়ে রেখেছিল। তারা টাকা পয়সাতে পেট ভরিয়েছে আর আমাদের মামলা দিয়ে পেট ভরিয়েছে। কথা ঠিক না বে ঠিক? রাসূল বলছেন জান্নাত দেখতে চাই। আল্লাহ বলছেন কাকে কাকে সাথে নিয়ে দেখতে চাও? জিব্রাইলকে সাথে নিয়ে যাব। রাসূল জান্নাতের কাছে গিয়েছেন, যে দেখছেন মানুষেরা মিছিল দিয়ে দিয়ে জানি কোন দিকে যায়। কোন মিছিলে দশ জন, বিশ জন, চল্লিশ জন, আশি জন। ও জিব্রাইল, এরা মিছিল দিয়ে কোন দিকে যায়? জিব্রাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা মিছিল দিয়ে দিয়ে আল্লাহর জান্নাতে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের বাড়ির চেয়ে মনে হয় জান্নাতের দাম কম না। জোরে কন্যা সুবহানাল্লাহ। রাসূল বলছেন আচ্ছা তো এরা তো সবাই মুসলমান, এক জান্নাতেই যাবে, আলাদা আলাদা দল কেন? জিব্রাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ, যেই নবীর আমলে যেই কয়জন মুসলমান হইছে সেই নবী সেই কয়জনকে নিয়ে জান্নাতে যাবে, যাতে চেনা যায় কোন নবীর কোন উম্মত, এই জন্য আলাদা আলাদা। আমাদের সমাজে বড় বড় দলের সমাবেশ হয় না ছুটিপুর বাজারে? কথা বলে না? হয়। হলে দেখবেন যিনি উপস্থাপক থাকে তিনি কিছুক্ষণ পরে পরে বলে, এক নম্বর ওয়ার্ড থেকে বাবলু ভাইয়ের নেতৃত্বে বিশাল মিছিল, দুই নম্বর ওয়ার্ড থেকে পল্টু ভাইয়ের নেতৃত্বে বিশাল মিছিল, তিন নম্বর ওয়ার্ড থেকে কালু ভাইয়ের নেতৃত্বে বিশাল মিছিল, চার নম্বর ওয়ার্ড থেকে কুদ্দুস ভাইয়ের নেতৃত্বে বিশাল। কথা কয় না। বিশাল বলা দেখে লোক মনে করতেছে মনে হয় এক কোটি লোক ঢুকে, তাগি গুনে দেখছে এগারো জন। কয়জন? বলছে ভাই তো এগারো জন তো এত জোরে বিশাল বললি কেন? বলছে এটা আমার গ্রুপের।
একই দল করে দুই গ্রুপ হয় না? হয় হয় হয়। তাইলে বিভিন্ন দলের লোকেরা নমিনেশন পাওয়ার জন্য এক দলে তিনজন লোক ক্যান্ডিডেট, সবাই নৌকা চায়। কথা কয় না কেন? সবাই কি চায়? নৌকা চায়। নেত্রী বলে দিয়েছে তাইলে লোক দেখাও, লোক বেশি যার নৌকা তার। ও বুঝে ফিরে লোক দেখারই সব দুই নম্বরই, মাল কড়ি আছে যার নৌকা তার। কথা বলে না কেন? তাহলে যে যেই গ্রুপের তার লোক দেখানো লেগেছে। এও জিব্রাইল, তাইলে আমার একটু দেখাও না, এই এই যে মিছিল যাচ্ছে কোন নবীর কোন মিছিল, মূলত রাসূলের দেখার ইচ্ছা যে তার মিছিল কোনটা। সুবহানাল্লাহ কয় না। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায় দেখেন কার কোনটা মিছিল বলে দেই। এটা আদমের মিছিল, এটা নূহের মিছিল, এটা শীষের মিছিল, এটা ইয়াহইয়ার মিছিল, এটা যুলকিফালের মিছিল, এটা আইয়ুবের মিছিল, এটা ইয়াকুবের।